যে বাসায় যে কল ছাড়লেই লাল পানি বের হইতেছে সাদা টান হয়েছে জানেন ভাই লাল হয়ে গেছে তার উপরে জামা কাপড়ের অবস্থা খারাপ আর যদি নিজের শরীরের কথা বলি চুল পরে বারোটা বেজে গেছে স্কিনের বারোটা বেজে গেছে এই প্রবলেমের সলিউশন কি ক্লিনটেক ইঞ্জিনিয়ারিং দিতে পারবে পানির সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন ক্লিনটেক ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের কাছে রয়েছে ইটিপি ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আপনারা যারা ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কথা ভাবছেন যে আপনারা একটা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য প্লান করবেন সেটাও আমরা করে থাকি আমাদের কাছে সকল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট মানে পানির জগতে যত ধরনের ট্রিটমেন্ট প্লান্ট আছে আমরা সকল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের সলিউশন দিয়ে থাকি আমাদের কিন্তু প্রতিনিয়ত ঢাকার বাহির থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে এরকম অসংখ্য লোক কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পানি পাঠায় যে পানিটা আমরা টেস্ট করি আমরা টেস্ট করার পরে সেখানে হচ্ছে আপনার আয়রন কতটুকু আছে এটার হার্ডনেস এর পরিমাণ কেমন আছে হ্যাঁ পিএইচ আছে কিনা সেটা ডিপেন্ড করে কিন্তু আমরা একটা ডিজাইন দাঁড় করাই পরে হচ্ছে আমাদের পানিটা ফার্স্ট ভ্যাসেলে আসবে এখন এই ফার্স্ট ভ্যাসেলের মধ্যে কি মিডিয়াটা থাকবে এটা এইটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে পানি কোয়ালিটির উপর তবে বেসিক্যালি আমরা ফার্স্ট ভ্যাসেলে মাল্টিগ্রেড স্যান্ড ফিল্টার এটা এটা সেকেন্ড কার্বন থাকবে আর কি আছে এটা হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার আয়রন আয়রন রিমুভাল ফিল্টার এগুলোকে আমরা ইউজ করি এবং থার্ড গ্যাসেলে নরমালি যদি পানির কোয়ালিটি গুড থাকে আমরা এখানে হার্ডনেস যদি বেশি থাকে তাহলে আমরা হচ্ছে এখানে পানিকে সফট করার জন্য সফটনার ইউজ করি আর কি রেজিন রেজিন ওকে ওকে এবং এইটার পরে যে পানিটা বের হবে সেটা আপনি হচ্ছে 100% আয়রন ফ্রি পানি পাবেন আসসালামু আলাইকুম মরির ভাই কী অবস্থা জি ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো ভাই এখন বিষয়টা হয়েছে কি এমন একটা প্রবলেম নিয়ে মানে ভেজালে পড়ে গেছি যে বাসায় যে কল ছাড়লেই লাল পানি বের হইতেছে সাদা টাইলস কি জানেন ভাই লাল হয়ে গেছে তার উপরে জামা কাপড়ের অবস্থা খারাপ আর যদি নিজের শরীরের কথা বলি চুল পরে বারোটা বেজে গেছে স্কিনের বারোটা বেজে গেছে এই প্রবলেমের সলিউশন কি ক্লিন ক্লিনটেক ইঞ্জিনিয়ারিং দিতে পারবে ভাই বলেন তো যে অবশ্যই এই প্রবলেমের সলিউশন আমরা দিতে পারবো শুধু তাই না আপনার হচ্ছে পানির যেমন আপনার বিল্ডিং এর ক্ষতি করছে আপনার পাইপ ক্ষতি করছে আপনার বেসিনের ক্ষতি করছে হ্যাঁ আপনার আপনি একটা বাড়ি করেছেন আপনার বাড়ির পাইপ লাইনে ময়লা জমে গেছে আপনার ট্যাঙ্ক কিছুদিন পর পর ভাই পাইপ ক্লিন করাইতে হয় লাল যে ইয়ের মতো জমে যায় আয়রনের মতো জমে যায় এটা শুধু যে আপনার বাড়ির ক্ষতি করছে তা কিন্তু না আচ্ছা এই ক্ষতিটা আপনার বডিতেও হচ্ছে আপনার স্কিনে সমস্যা হতে পারে আপনার চুলে চুলের সমস্যা হতে পারে হ্যাঁ এই প্রবলেমের সলিউশন আমরা করে দিচ্ছি সারা সারা বাংলাদেশে বাংলাদেশে এই এই প্রবলেমের প্রবলেমের আছে আছে তাহলে আচ্ছা এখন বিষয়টা হচ্ছে আপনি যে আপনার বাসায় যে প্ল্যানটা হবে কিংবা আমরা যে ট্রিটমেন্টটা ওখানে করব এটার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার পানির কোয়ালিটিটা কি আচ্ছা আপনি কোন কোয়ালিটির পানিটা সেখানে ইউজ করছেন আপনি কিন্তু জানেন না যে আপনার বাসার পানিতে আসলে সকালবেলা কি খাওয়া দাওয়া করবো ম্যাক্সিমাম মানুষই এটা নিয়ে কনসার্ন থাকে না মানে তারা জানতে চায় না এই জায়গা খাবার পানির ক্ষেত্রে এই যে ভালো একটা ফিল্টার নেওয়া নেওয়া লাগবে এটা কিন্তু সবসময় মাথায় থাকে কিন্তু ওই যে গোসল করার সময় বা ধরেন থালাবাটি ধোয়ার সময় বা রান্না করার সময় কিন্তু কাঁচা পানি ব্যবহার করি তখন কিন্তু এটা মাথায় থাকে না ভাই যে আসলে এই পানিটা কি আসলে বিশুদ্ধ কিনা বা আমাদের জন্য ভালো কিনা এটার সলিউশনই আজকে বলবেন নাকি জি জি এটার সলিউশনই আজকে আমি বলবো এখন দেখা যাচ্ছে যে এটার জন্য আমাদেরকে যেটা মানে আমরা এই প্ল্যানগুলো যেখানে করি যে জায়গাগুলোতে যেমন আমাদের উত্তরবঙ্গের কথা যদি আমরা বলি উত্তরবঙ্গের পানিতে যথেষ্ট পরিমাণ আয়রন আছে সেই পানি গুলোতে আমাদের উত্তরবঙ্গে যেহেতু আমার বাড়ি যেহেতু উত্তরবঙ্গ আচ্ছা উত্তরবঙ্গের পানিতে এমন পরিমাণ আয়রন যে হচ্ছে আপনি আপনি যদি দীর্ঘদিন পানি খান দেখবেন যে আপনার দাঁত সহ দাঁতটা পর্যন্ত আপনার লাল কিংবা কালো হয়ে যাবে

ঢাকার বাহির থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে এরকম অসংখ্য লোক কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পানি পাঠায় যে পানিটা আমরা টেস্ট করি আমরা টেস্ট করার পরে সেখানে হচ্ছে আপনার আয়রন কতটুকু আছে এটার হার্ডনেস এর পরিমাণ কেমন আছে হ্যাঁ পিএইচ আছে কিনা সেটা ডিপেন্ড করে কিন্তু আমরা একটা ডিজাইন দাঁড় করাই আসলে এই বিষয়টা হচ্ছে এরকম যে আমরা কিন্তু চাইলেই একটা মেশিন দিয়ে দিলাম হয়ে গেলে এরকম না এটার জন্য আমাকে ডিজাইন করতে হবে কাস্টমাইজ করে বানাইতে হবে কাস্টমাইজ করে করতে হবে আপনি আপনার বাসায় আয়রন ওয়ান আছে আমাকে কিন্তু এক ধরনের ডিজাইন করতে হবে দেখুন যদি আয়রন ওয়ান থাকে আমি এরকম একটা ভেসেল দিয়ে

এটা এরকমও না আপনার ইন্ডাস্ট্রিতে এই পানি ছাড়া তো মানে আপনি চিন্তা করতে পারবেন না যে আপনি একটা মেশিন ইউজ করতেছেন আপনার মেশিনে পানি লাগবে হচ্ছে আয়রন ফ্রি পানি তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইন্ডাস্ট্রি করি এটার ক্যাপাসিটি ভ্যারি করে হচ্ছে কাস্টমারের উপরে এখন আপনি একটা সিঙ্গেল বাসার জন্য যখন একটা ওয়াটার পিউরিফায়ার করবেন কিংবা একটা ট্রিটমেন্ট প্লান্ট করবেন তো ট্রিটমেন্ট প্লান্ট সিঙ্গেল বাসায় পাঁচশো লিটার বা এক হাজার লিটার দিলেই হয়ে যাচ্ছে কিন্তু আপনি যখন ইন্ডাস্ট্রিয়াল যাবেন তখন আপনার এটা পঞ্চাশ হাজার লিটার হতে পারে পার আওয়ার এক লাখ লিটার পার আওয়ার হতে পারে তো আমরা কিন্তু ছোট ছোট এবং বড় সব ধরনের মানে আমরা ইন্ডাস্ট্রিয়াল যত প্লান্ট আছে সবগুলোই আমরা করি

এরকম বিষয় যে আপনার যে জায়গাতে আমরা প্লানটা করব কিংবা যাদের বাসায় কিংবা ফ্যাক্টরিতে আমরা প্লানটা করব সেখানে দেখা যাচ্ছে যে তাদের যে র ওয়াটার ট্যাঙ্কটা আছে সেই র ওয়াটার ট্যাঙ্ক থেকে আমরা বুস্টার পাম্প দিয়ে পানিটা নিব নেওয়ার পরে হচ্ছে আমাদের পানিটা ফার্স্ট ভ্যাসেলে আসবে এখন এই ফার্স্ট ভ্যাসেলের মধ্যে কি মিডিয়াটা থাকবে এটা এইটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে তবে বেসিক্যালি আমরা ফার্স্ট ভ্যাসেলে মাল্টিগ্রেড স্যান্ড ফিল্টার এটা এটা স্যান্ড কার্বন এই ফিল এই কি থাকবে আর কি ফিল্টারটা আছে এটা হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার আয়রন আয়রন রিমুভাল ফিল্টার এগুলোকে আমরা ইউজ করি এবং থার্ড ক্যাসেলে যদি পানির কোয়ালিটি গুড থাকে আমরা এখানে হার্ডনেস যদি বেশি থাকে তাহলে আমরা হচ্ছে এখানে পানিকে সফট করার জন্য সফটনার ইউজ করি আর কি রেজিন এবং এইটার পরে যে পানিটা বের হবে সেটা আপনি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আয়রন ফ্রি পানি পাবেন হান্ড্রেড পার্সেন্ট হার্ডনেস ফ্রি মানে বাংলাদেশ স্ট্যান্ডার্ড যেটা আছে কিংবা হু গাইডলাইন যেটা আছে সেই গাইডলাইন অনুযায়ী আপনি পানিটা পাবেন কারণ পানির কিন্তু প্যারামিটার আছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে কোন প্যারামিটারের পানিটা আমাদের জন্য সুইটেবল এটা ডাব্লিউএইচও হু গাইডলাইন আছে আমাদের BSTA গাইডলাইন আছে ওই গাইডলাইনের মধ্যে যদি আমাদের পানিটা থাকে ক্ষেত্রে হচ্ছে আর যদি সেই গাইডলাইনের মধ্যে না থাকে তখন কিন্তু আমাদেরকে পিউরিফিকেশনের দিকে যেতে হয় আমাদেরকে এই পিউরিফিকেশন প্রসিডিওর গুলো যেতে হয় আমার মনে হয় না ঢাকা শহরে পিওর পানি বা ভালো যে গাইডলাইন যেটা দিতে ওই গাইডলাইন অনুযায়ী পানি মনে হয় না কোথায় পাওয়া যায় সবারই উচিত আসলে এরকম সতর্ক থাকা আপনার এরকম একটা পিউরিফিকেশন ম্যানেজ করে রাখা বা ব্যবস্থা করা কারণ এগুলো আসলে ছোট ছোট ক্ষতি করে ধরেন আপনি সারা জীবন ময়লা পানি দিয়ে গোসল করে গেলেন আপনি টের পেলেন না একটা সময় গিয়ে কিন্তু ডিজিজে ভুগতে হয় তাই না ভাই আপনি যদি এটাকে মানে সাপোজ আমরা আমরা মানুষ হিসেবে বিভিন্ন সময় আমরা অসুস্থ হই আমরা যদি ডক্টরের কাছে যাই ডক্টর আমাদেরকে প্রথমে কি করে

ট্রিটমেন্টের মানে আমরা যে টেস্ট করেছি সেই রিপোর্টের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের এই হচ্ছে প্রসিডিউর আচ্ছা ঠিক আছে তাহলে আমরা পেয়ে গেলাম যে আসলে শুধু যে বাসায় একটা ভালো দামি ফিল্টার লাগিয়ে ভালো বিশুদ্ধ পানি খেয়ে সুস্থ থাকা যায় বিষয়টা আসলে অনেকটা এরকম না আপনার যে বাসা বাড়িতে যেই আন যে অন্য জায়গায় যে পানিগুলো ব্যবহার করা হয় হোক সে রান্না করার ক্ষেত্রে গোসল করার ক্ষেত্রে কাপড় ধোয়ার ক্ষেত্রে অথবা ধরেন নর্মাল ব্যবহারের ক্ষেত্রেই হোক ওইটাও কিন্তু পিউরিফিকেশনের দরকার আছে আমি মনে করি যে সবার বাড়িতে এরকম একটা প্ল্যান্টেশন দরকার এবং ইন্ডাস্ট্রিয়ালে তো এটা অবশ্যই অহরহর চলতেছে তো ভাই এই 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 জিনিসটাই সবাইকে সতর্ক করার চেষ্টা করতেছে যে আপনাদের পানি কি সেফ আছে কিনা এটা এটাও তো পরীক্ষা করে দিচ্ছেন আমি আরেকটু বলি সেটা হচ্ছে আমাদের কাছে প্রতিদিন অনেক ফোন আসে যে বিভিন্ন জায়গা থেকে সেটা রাজশাহী হতে পারে আপনার নবগঞ্জ হতে পারে সিরাজগঞ্জ অনেক জায়গা থেকে আমাদের কাছে ফোন তো ফোন আসলে তারা আমাদেরকে যেটা বলে যে ভাই আমার তো একটা আইএন প্লান দরকার এটা বাজেটটা কত টাকা আসলে এটার সমাধান হচ্ছে আপনারা যারা প্লান করতে চাচ্ছেন আপনাদেরকে আগে প্রথমে যেটা আহ জানতে হবে সেটা হচ্ছে আপনি কত ক্যাপাসিটির প্ল্যান করতে চাচ্ছেন কিংবা আপনি বাসার জন্য করলে সেটা তো আমরা বলে দিতে পারবো আমাদের ক্যাপাসিটিটা জানতে হবে এরপরে আপনার পানের কোয়ালিটি কি আছে সেই সম্পর্কে আপনি জানেন কি না যদি না জানেন তাহলে আমাদের কাছে পানি পাঠাতে হবে আমরা টেস্ট করার পরে আপনাকে আমরা সমাধান দিতে পারবো আচ্ছা তার মানে নির্দিষ্ট কোনো বাজেট নাই হ্যাঁ নির্দিষ্ট বাজেট বলতে আপনি যদি আয়রন কম থাকে পানির কোয়ালিটি যদি মোটামুটি থাকে এক ভেসেল দিয়ে যদি আমাদেরকে করতে হয় আমাদের সর্বনিম্ন বাজেট আসবে পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন এটাই সর্বনিম্ন প্লান্টের বাজেট মানে এর নিচে আসলে প্লান্ট হয় না এরপরে হচ্ছে সেটা পাঁচ লাখ দশ লাখ এটা ভ্যারি করবে হচ্ছে আপনার ক্যাপাসিটির উপরে পানির কোয়ালিটির উপরে এগুলোর উপরে ডিপেন্ড করবে আচ্ছা ঠিক আছে এই যে এই যে এই জায়গায় কনফিউশন অনেকে থাকে তো এটাও ক্লিয়ার করে দিয়েছেন তার জন্য আর আরো কিছু আমি বলতে চাই সেটা হচ্ছে যে অনেকেই ফোন দিয়ে আমাদের কাছ থেকে মানে ওনার পানির কোয়ালিটি অনেক খারাপ সেভেন আয়রন আছে এখন উনি ফোন দিয়ে যে ভাই এটা বাজেটটা কত টাকা হবে কিংবা এটা আমরা কিভাবে করবো মানে জানতে যায় তো সেক্ষেত্রে আমরা আসলে যখন আহ ধারণা দিই তাদেরকে এই ধারণাটা কিন্তু অনেক সময় কাস্টমার ধরে রাখে যে হচ্ছে এই প্রাইসটা বলেছিল তো এই প্রাইসটা বলার পর আপনি এখন প্রাইসটা কেন বাড়িয়ে দিলেন এই কারণে আমরা আসলে পানি টেস্ট না করে কিংবা পানির যদি কারো কাছে টেস্ট করা থাকে আইসিডি বি বুয়েট কিংবা বিএসটিআই অথবা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এখান থেকে যদি টেস্ট করা থাকে তাহলে তো ভালো আর যদি টেস্ট করা না থাকে তাহলে সবচেয়ে বেটার সলিউশন হচ্ছে আপনি আমাদের কাছে পানিটা পাঠান আমরা পানিটা টেস্ট করি টেস্ট করার পরে আমরা আপনাকে একটা ভালো প্রাইজিং করে দিই যেটা হচ্ছে আপনার প্রাইজিং এবং হচ্ছে ভালো মানের একটা প্রোডাক্ট আমরা আপনাকে দেখে দেওয়ার চেষ্টা করব যেটা সবচেয়ে বেশি সুটেবল ওইটাই সেটাই আপনি পাবেন আর যখন ডিজাইনে ভুল থাকবে তখন কিন্তু আসলে এটা অনেক ধরনের প্রবলেম করবে যে কিছুদিন পরে আপনার আয়রনটা আবার ব্যাক চলে আসতেছে কিংবা আপনার পানিটা যেভাবে পিউরিফিকেশন হওয়ার কথা ছিল ওইভাবে পিউরিফিকেশন হচ্ছে না আপনি যে জন্য প্ল্যানটা করেছেন আপনার ওইটাই আর কাজ করতেছে না তাহলে লাভ কি হলো এই ধরনের অনেক ফোন কিংবা অনেক আমাদের কাছে আসে যে ভাই আমরা তো প্ল্যান করেছিলাম এখন তো আমাদের প্ল্যানটা কাজ করতেছে না আমরা এখন কি করব তো দেখা যায় যে এই সমস্ত ক্ষেত্রে গেলে দেখা যায় যে তাদের ডিজাইনটার মধ্যেই ভুল আছে আপনার হচ্ছে পারফেক্টলি হয় নাই যার কারণে আপনার অনেক সময় এই ক্রিয়েট হয় প্রবলেমগুলো আচ্ছা যাক বুঝতে পারলাম পুরো বিষয়টা কিন্তু সুন্দর মতো এক্সপ্লেন করে দিলেন ভাই তবুও যদি কারো কনফিউশন থাকে তাহলে যোগাযোগ করতে পারেন পানির সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন ক্লিনটেক ইঞ্জিনিয়ারিং আমাদের কাছে রয়েছে ইটিপি ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আপনারা যারা ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কথা ভাবছেন যে আপনারা একটা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য প্লান্ট করবেন সেটাও আমরা করে করে থাকি এর বাইরেও আমাদের কাছে রয়েছে সকল ধরনের সকল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আপনারা এর আয়রন রিয়াম প্লান্টের বাইরেও যারা অন্য প্লান্ট খুঁজছেন যেমন হচ্ছে ইফ্লুয়েন ট্রিটমেন্ট প্লান্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ওকে জার ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট ডিএম প্লান্ট আমাদের কাছে সমস্ত ওয়াটার ওয়াটার ট্রিটমেন্টের সলিউশন আছে আচ্ছা হ্যাঁ মানে এই প্ল্যান তো আছে এটার পাশাপাশি আপনি যা যা নাম বললেন সবগুলো প্ল্যান আপনার হচ্ছে আপনি আমরা অনেক জায়গায় দিয়ে থাকি যেমন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ল্যাব ল্যাবে ল্যাবে কিন্তু পানি ইউজ করা হয় ডিএম প্লানি ইউজ করা হয় বিভিন্ন ল্যাব গুলোতে যে আমরা এই ডিএম ওয়াটার সাপ্লাই করে থাকি মানে এই প্লান্ট গুলো আমরা করে থাকি তো আমাদের কাছে সকল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট মানে পানির জগতে যত ধরনের ট্রিটমেন্ট প্লান্ট আছে আমরা সকল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের সলিউশন দিয়ে থাকি এবং আমাদের এই সলিউশনের জন্য আমাদের এই সলিউশন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের এক্সপার্ট টিম আপনাদের আপনাদের সহযোগিতা করবে আচ্ছা ভাই এখন প্লান্টেশন যদি কারো করার ইচ্ছা থাকে ধরেন আমি ইন্টারেস্টেড কিভাবে যোগাযোগ করব আপনার সাথে প্ল্যান যদি cancelar করার ইচ্ছা থাকে আমাদের ডেডিকেটেড হটলাইন নাম্বার আছে 09638880 এই নম্বরে ফোন করলে ফোন করলে আমাদের যারা কনসার্ন টিম আছে আমাদের যারা ইঞ্জিনিয়ারিং টিম আছে তারা তার সাথে যোগাযোগ করে তার সলিউশন অবশ্যই দিয়ে দিবে অথবা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ ওখানে নক করলে ওনারা এইগুলো সমাধান পাবে আচ্ছা ঠিক আছে এ বাদেও যদি কারো কনফিউশন থাকে সামনাসামী ভাইয়ের সাথে কথা বলতে পারেন আপনি সরাসরি চলে আসতে পারেন আপনার লোকেশন কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আর যারা এই বিষয়টা নিয়ে ভাবছেন আর বেশি দিন ভাবার প্রয়োজন নেই খুব সুন্দর সলিউশন নিয়ে এসেছি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ক্লিনটেক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে এখানে মনির ভাই আছে মামুন ভাই আছে এবাদেও বাদেও তাদের প্রতিনিধি সবসময় আপনাদের জন্য রেডি থাকবে তো দর্শক আজকের ভিডিওটা অনেকটা এডুকেশনাল ভিডিওর মতো ছিল তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকে আমি আর ভাই বিদায় নিচ্ছি আপনাদের থেকে তবে অবশ্যই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম